আমাদের সাথে আছে সময় টিভি।
Eid আনন্দে মাতোয়ারা তরুণ তরুণী, শিশু কিশোর। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে সমুদ্র বিলাস। পাহাড় টিলা থেকে বন সবখানেই পর্যটকের পদচারণা।
বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করতে এসেছি, ওরা অনেক আনন্দ করতেছে।
বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই সবাই মিলে আসছি।
ঈদের জন্য আমার আব্বু আম্মুর সাথে ঘুরতে এসেছি।
একটু রোদ, কিন্তু পানিতে পানি, ঠান্ডা পানি, ভালোই লাগছে।
অনেক মজা করছি যে বলে বোঝানোর মতন না।
ঈদের উৎসব পালন করা এবং হানিমুন করা দুটো একসাথে।
নববর্ষ বরণে পাহাড়ে বৈশাখীর বর্ণাঢ্য আয়োজন, পানিতে ফুল ভাসিয়ে উৎসব শুরু।
সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময়ের সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। দীর্ঘদিনের বিশৃঙ্খলার কারণেই সদরঘাটে ৫ জনের মৃত্যু। লঞ্চ ভেড়াতে অসুস্থ প্রতিযোগিতাকে দায়ী করলেও গা বাঁচানোর চেষ্টা বিআইডব্লিউটি এর, চালক সহ ৫ জন রিমান্ডে। বিরামহীন যাত্রার অপেক্ষা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যুক্ত হচ্ছে আশুলিয়া উড়ালপথ। ধৌর পর্যন্ত গার্ডার বসছে এ মাসেই। আগামী বছরের শুরুতেই যান চলাচল। এবং মাত্র ৭,০০০ টাকায় Helicopter Service সাড়া ফেলেছে দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থায়। সেবা সহজ করতে বিমানবন্দরের বাইরে স্টেশন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। বাঁধ ভাঙা উচ্ছ্বাসে Eid উল্লাস, আনন্দের জোয়ারে পুরো দেশ, কানায় কানায় পূর্ণ বিনোদন স্পটগুলো। উৎসবের রংছটা আরও বর্ণিল রূপ নিয়েছে বন্দরনগরী চট্টগ্রামের ফয়েজ লেকে। নাচে গানে চলছে উদযাপন। তপ্ত দুপুরে একটু প্রশান্তির আবিরে নিজেকে নিয়ে ছুটে চলা সি ওয়ার্ল্ডের ওয়াটার রাইডে। জলকেলিতে মাতোয়ারা সব বয়সী মানুষ। সাগর টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
ঈদের আনন্দে উৎসবের নগরীতে পরিণত হয়েছে বন্দরনগরী চট্টগ্রাম। এমনিতেই তীব্র গরম, আর তাই ফয়েজ লেক সি ওয়ার্ল্ডের পানিভিত্তিক রাইডগুলোতে এখন উপচে পড়া ভিড়। এখানে নাচে গানে উৎসবে মেতেছে সাধারণ দর্শনার্থীরা। বিনোদন পিয়াসীরা সকাল থেকেই নৌকাযোগে ভিড় করতে শুরু করে ফয়েজ লেকের এই রাইডগুলোতে। চলছিল ডিজে গান, আর এই গানের তালে তালে পানি ছিটিয়েছে এখানে আসা বিনোদন প্রেমীরা।
সবাই মিলে আসছি আমাদের এখানে আনন্দ করার জন্য।
এনজয় করে শেষ নাই এখানে।
আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণ রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
বিনোদন যে আশা ব্যক্ত করে এসেছে সেটা যেন পূরণ করে যায়, এই জন্য আমরা নিরাপত্তার ব্যবস্থাটা সব দিকে বেশি নজর দিচ্ছি।
উৎসবের যে আনন্দ সেটা কারোর সাথে তুলনা হয় না। এই ঈদের আনন্দে সাধারণ দর্শনার্থীরা মেতে উঠেছে পানিতে, মেতে উঠেছে জলকেলিতে। সব ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে সামিল হয়েছে ঈদের আনন্দে। চট্টগ্রামের ফয়েজ লেক সি ওয়ার্ল্ড থেকে কমল দে, সময় সংবাদ।
আনন্দ উল্লাস, হই হুল্লোড়ে সমুদ্র বিলাস, নীল জলরাশির সান্নিধ্যে প্রশান্তি। টানা ছুটিতে ঈদের দ্বিতীয় দিনে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ভিড় করেছেন লাখো ভ্রমণ পিপাসু। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুজাউদ্দিন রুবেল।
তপ্ত রোদেও নেই কোনো ক্লান্তি, সবাই মাতোয়ারা নীল জলরাশির নোনা জলে। উত্তাল ঢেউর মধ্যেও সমুদ্র স্নানে খুনসুটি, টিউবে গা ভাসিয়ে আকাশপানে চেয়ে নোনা জলে প্রশান্তির আশ্রয়। কক্সবাজার সমুদ্র সৈকত জুড়েই লাখো পর্যটকের সমাগম, যেন উৎসবের নগরী।
একটু রোদ, কিন্তু পানিতে পানি ঠান্ডা পানি, ভালোই লাগছে।
অনেক মজা করছি যে বলে বোঝানোর মতন না যে আমাদের বাংলাদেশটা যে এত সুন্দর। ঈদের ছুটিতে এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সৈকতের সবকটি পয়েন্টে দলে দলে নামতে থাকে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। কেউ এসেছেন পরিবার পরিজন নিয়ে, কেউ এসেছেন প্রিয়জনকে নিয়ে, কেউ বা দল বেঁধে বন্ধুদের নিয়ে মেতেছেন উল্লাসে। পর্যটকদের নিরাপত্তায় তিন স্তরে কাজ করছে লাইফগার্ড কর্মীরা।
ঈদের উৎসব পালন করা এবং হানিমুন করা দুইটা একসাথে।
প্রথমে পছন্দের জায়গাটাই এটা মনে হয়, কারণ সমুদ্র একটা আলাদা সৌন্দর্য।
Eid মানে আনন্দ, Eid মানে উৎসব। এই ঈদে লাখো পর্যটকের সমাগম হয়েছে সৈকত শহর কক্সবাজারে। তবে আগত পর্যটকদের কোনো ধরনের হয়রানি যাতে করা না হয় তার জন্য প্রশাসনকে কঠোর হওয়ার দাবি পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
পাহাড়ে ছড়িয়ে পড়েছে বৈশাখীর রং। পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হলো উৎসবের মূল আনুষ্ঠানিকতা। বাংলা বছরের শেষ দিনে চাকমা সম্প্রদায় ফুল বিজু, ত্রিপুরা হাড়ি বৈসুক, মারমারা সূচি কাজ করেন। সবার অংশগ্রহণে বাড়বে সাম্প্রদায়িক সম্প্রীতি, এমন প্রত্যাশা স্থানীয়দের।
পার্বত্য এলাকায় বইছে আনন্দের সুর। ক্ষুদে শিল্পীরা নেচে গিয়ে মেতে ওঠে বৈশাখী উৎসবে। পানিতে ফুল ভাসিয়ে পুরানো বছরের দুঃখ বেদনাকে বিদায় দিয়ে নতুন দিনের সম্ভাবনার আলো জ্বালালেন পাহাড়ের মানুষ।
বৈশাখীর আনুষ্ঠানিকতায় অংশ নিতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের বিভিন্ন পাড়া মহল্লা থেকে ঐতিহ্যবাহী রং বেরঙের পোশাক পরে ফুল হাতে ঘাটমুখী পাহাড়ি তরুণ তরুণীরা।
নদীতে মা গঙ্গাকে ফুল গজাতে আসি।
সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা।
কাপ্তাই হ্রদের পাড়ে এ যেন রঙের আলোকছটা। কলাপাতায় ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয় ফুল বিজু। গঙ্গাদেবীর উদ্দেশ্যে তাদের প্রার্থনা, পাহাড়ে হানাহানির ভুলে সব সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি যেন অটুট থাকে।
সকল সম্প্রদায় আমরা সাম্প্রতিক সম্প্রীতির মধ্যে বসবাস করতে পারি।
উৎসবে সবার অংশগ্রহণে বাড়বে সাম্প্রদায়িক সম্প্রীতি। কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনও তৎপর। পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হওয়া এই বৈশাখীর আনুষ্ঠানিকতা ১৬ এপ্রিল মারমা সম্প্রদায়ের জলকেলির মধ্য দিয়ে শেষ হবে। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
রাজধানীর সদরঘাটে লঞ্চের দড়ি ছিঁড়ে ৫ জনের মর্মান্তিক মৃত্যুর জন্য নৌ সেক্টরের দীর্ঘদিনের বিশৃঙ্খলাকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। এদিকে ঘাটে ভিড়তে অসুস্থ প্রতিযোগিতা ও মালিক পক্ষের স্বেচ্ছাচারিতাকে দায়ী করলেও গা বাঁচানোর চেষ্টা বিআইডব্লিউটিএ এর। অন্যদিকে দুই লঞ্চের চালক সহ ৫ জনকে ৩ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। মঞ্জুর রহমানের ছবিতে রাশেদ বাপ্পির রিপোর্ট।
যাত্রী তোলার জন্য সড়ক পথে বাসের অসুস্থ প্রতিযোগিতার বিষয়টি অনেকের জানা থাকলেও লঞ্চেও চলে একই রকম অনিয়ম। রাজধানীর সদরঘাটে যা নিত্যদিনের ঘটনা, ঈদের সময় তা ধারণ করে ভয়াবহ রূপ। ঘাটে একের পর এক নোঙর করা নৌযানের দেহ ভেদ করে পেছনের লঞ্চের সামনে এগিয়ে আসার বিষয়টি এক প্রকার নিয়মে পরিণত হয়েছে সদরঘাটে। অসুস্থ এই প্রতিযোগিতার মাধ্যমেই যাত্রী বাগিয়ে নেয় কোম্পানিগুলো। এতে লঞ্চগুলোর সামান্য ক্ষতি হলেও দুই লঞ্চের চাপায় প্রাণহানি সহ বিভিন্ন দুর্ঘটনা নতুন কিছু নয়। বৃহস্পতিবারের দুর্ঘটনার সিসিটিভির ফুটেজ বিশ্লেষণও মিলেছে একই রকম অনিয়মের প্রমাণ। ঘাটে নোঙর করা তাসরিফ ৪ লঞ্চের দড়ি ছিঁড়ে মৃত্যু হয় একই পরিবারের তিনজন সহ মোট ৫ জনের।
লঞ্চের আপনার যত টন ওজন, সেই ওজনের বেশি টান যখন ওই রশির উপর এসেছে তখনই কিন্তু রশিটা ছিঁড়ে গেছে এবং ওই রশিটা যখন কোনো মানুষকে আঘাত করেছে, অত টন নিয়েই কিন্তু সে মানুষকে আঘাত করেছে।
বিশেষজ্ঞরা বলছেন, দিনের পর দিন নৌ পরিবহন সেক্টরের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যায়নি বলেই এমন মর্মান্তিক দুর্ঘটনা।
যাদের দায়িত্ব তারা কিন্তু এই দুর্ঘটনার দায় এড়িয়ে যেতে পারেন না।
বিআইডব্লিউটিএ গঠিত তদন্ত কমিটি প্রাথমিকভাবে লঞ্চ কর্তৃপক্ষের দোষ খুঁজে পেলেও নিজেদের অনিয়মের প্রশ্নে গা বাঁচানো উত্তর।
বিআইডব্লিউটিএ এর কোনো ধরনের গাফিলতি আছে বলে মনে করি না।
লঞ্চের বাইরেও কোনো কর্তৃপক্ষের কোনো দায়িত্ব আছে কিনা সেটাও নিশ্চয়ই তদন্তে উঠে আসবে।
গত বছর ঈদেও দড়ি ছিঁড়ে একইভাবে একজন যাত্রীর মৃত্যু হয়।
প্রমাণ মিলছে অনেক দড়ি দুর্বল এবং ছেঁড়া রয়েছে। সাধারণ যাত্রীরা বলছেন এই বিষয়টি যদি আগে ভাগেই নজর দেওয়া হতো সেক্ষেত্রে এত বড় প্রাণহানি ঘটনা কখনোই ঘটত না। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
ঈদে নিজ নিজ এলাকায় গণসংযোগে ব্যস্ত আওয়ামী লীগ ও বিএনপি নেতারা। মাঠ পর্যায়ের নেতাকর্মীদের উজ্জীবিত ও সক্রিয় হওয়ার বার্তা দিচ্ছে বিএনপি। আর আওয়ামী লীগের নেতারা বলছেন, অস্তিত্ব সংকটে থাকা দলটিকে আরও ৫ বছর অপেক্ষা করতে হবে।
ঈদে গণসংযোগে ব্যস্ত আওয়ামী লীগ ও বিএনপি নেতারা নিজ নিজ এলাকায় গিয়ে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের উজ্জীবিত ও সক্রিয় হওয়ার বার্তা দিচ্ছে বিএনপি। অন্যদিকে উপজেলা নির্বাচনে মানুষকে ভোটমুখী করতে গণসংযোগ ও শুভেচ্ছা বিনিময় করছে আওয়ামী লীগ নেতারা। শুক্রবার নিজ জেলা ঠাকুরগাঁওয়ে নিহত এক যুবদল নেতার পরিবারের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি বলেন, অত্যাচার নির্যাতন করে দেশ শাসন করছে সরকার। এদিকে চট্টগ্রামে নিজ বাসায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন আরেক বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
বাংলাদেশের ভিতরের রাজনীতির নামে যে দস্যুগুলো সৃষ্টি হচ্ছে, ওদেরকে যদি সমাধান দিতে না পারেন, জলদস্যু চিন্তা করে এখন লাভ নাই।
আজকে এই ভয়াবহ সরকার, দখলদারি সরকার, তারা এই পুলিশ বাহিনীকে ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গোটা দেশকে তারা আজকে পরাধীন করে রেখেছে। বন্ধুরা,
আওয়ামী লীগ নেতারা বলছেন, নির্বাচনে অংশ না নিয়ে অস্তিত্ব সংকটে অসংলগ্ন কথা বলছেন বিএনপি নেতারা। আরও ৫ বছর অপেক্ষা ছাড়া দলটির কিছুই করার নেই বলেও জানান অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি।
নির্বাচন থেকে দূরে গিয়ে যেই অবস্থা, তাদের যে সংগঠনের যে অবস্থা হয়েছে তাতে অস্তিত্ব বিপন্নের পথে। মির্জা ফখরুল সহ বিএনপির সকল নেতাকর্মীরা বিষণ্ণতায় ভুগছে। এই বিষণ্ণতার থেকেই তাদের এই সমস্ত পাগলের প্রলাপ, অমূলক কথাবার্তা।
দেশের মানুষ এবার স্বস্তির সঙ্গে Eid উদযাপন করছে বলেও মন্তব্য করেন অ্যাডভোকেট কামরুল ইসলাম। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
এবার ঈদে ঘরে ফেরার খবর। ঈদের পরদিনও রাজধানী ছাড়ছেন নগরবাসী। ভোগান্তি এড়াতে ঈদের পরদিন ঢাকার বাইরে যাচ্ছেন অনেকে।
ঈদের পরও অনেকে ছুটছেন বাড়ির পানে। নানা ব্যস্ততায় যারা ফিরতে পারেননি তাদের উপস্থিতিতে শুক্রবার সকাল থেকেই ব্যস্ততা ছিল রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে।
ঈদের আগে যাওয়ার ইচ্ছা ছিল, বিভিন্ন কারণে যেতে পারি নাই।
এই যে চাপ কম আর আমার খালামণির সাথে যাচ্ছি আর কি শেরপুরতে।
এদিকে সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনের অতিরিক্ত আসনের টিকিট বিক্রি করলেও যাত্রীদের অভিযোগ বাড়তি কোচ ছিল না। পরে অতিরিক্ত কোচ যোগ করার পর ১ ঘন্টা দেরিতে ছেড়ে যায় ট্রেনটি।
ট্রেনে লাগানো নাই কম্পার্টমেন্ট, টিকিট বিক্রি করে রাখছে।
টিকিট বিক্রি করছিল তো এই বগিটা ছিল না, এখন এই বগিটা অ্যাটাচ করছে।
এদিকে ঈদের পরদিন রাজধানী ছাড়ার চাপ ছিল বাস টার্মিনালগুলোতেও।
Eid করেছি ঢাকায়,
বাসায়, এখন বাড়িতে।
200 টাকার ভাড়া 300-400 টাকা নিতেছে।
আরও 2 থেকে 3 দিন পর রাজধানীমুখী যাত্রীদের চাপ বাড়বে বলে আশা পরিবহন সংশ্লিষ্টদের। নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।
2027 ওয়ানডে বিশ্বকাপের জন্য ৮টি ভেন্যুর চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে ক্রিকেট দক্ষিণ আফ্রিকা। হোটেল, বিমানবন্দর সহ ভেন্যু নির্বাচনে গুরুত্ব দেওয়া হয়েছে সমর্থকদের যাতায়াতের বিষয়টি। 2027 সালের অক্টোবর ও নভেম্বরে অনুষ্ঠিত হবে ওয়ানডে ফরম্যাটের এই মেগা আসর। দক্ষিণ আফ্রিকায় আইসিসির অনুমোদিত ১১টি স্টেডিয়ামের মধ্যে বেছে নেওয়া হয়েছে ৮টি ভেন্যু। প্রোটিয়ারা ছাড়াও স্বাগতিক দেশ জিম্বাবুয়ে ও নামিবিয়া। তবে এখনও নিজেদের ভেন্যুর নাম প্রকাশ করেনি দেশ দুটি। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। Eid আনন্দে মাতোয়ারা তরুণ তরুণী, শিশু কিশোর। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে সমুদ্র বিলাস, পাহাড় টিলা থেকে বন সবখানেই পর্যটকের পদচারণা। এই ছিল সন্ধ্যার সময়। জনপদের সময় থাকবেন খান তাজদিন আহসান।
ধন্যবাদ সাদিয়া। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।